তো চলো, এই যে রান্না কিন্তু অলরেডি বসিয়ে দিয়েছি, অনেক কিছু আবার হয়েও গেছে। তো এখানে এই যে করলা ভাজি নামিয়ে নিয়েছি, এই যে করলা ভাজি নামিয়ে নিয়েছি, এখানে নামিয়ে নিয়েছি বেগুন ভাজি। এই যে বেগুন ভাজি আর করলা ভাজি কিন্তু অলরেডি হয়ে গেছে বন্ধুরা। আর এদিকে বসিয়ে দিয়েছি বরবটি ভাজি। এগুলো হচ্ছে আমাদের গাছের বরবটি। তো আজকে অনেকগুলো বরবটি হয়েছে, তো তোমরা দেখবে নাকি একটু? তো চলো এক ঝলক দেখিয়ে নিয়ে আসি। আর এখানে বসিয়ে দিয়েছি আমি বাঁধাকপি। বাঁধাকপিটা দিয়ে আজকে শাক বানাবো, মানে ভাজা বানাবো হলুদ টলুদ ছাড়া। তো চলো দেখতে থাকো। এই যে দেখো কত বরবটি। ও মা, তুমি দেখি 2 কেজি 2 কেজি করে বানতাছো একটা সন্ধ্যে।
খুইলা খুইলা বিক্রি করবো।
হ্যাঁ, এই যে দেখো অনেকগুলো বরবটি হয়েছে আজকে। তো ওগুলো আজকে বাজারে নিয়ে যাবে। আমাদের অভাবের সংসার, এই বরবটি বিক্রি করে মাছ আনবে, সে মাছ দিয়ে ঝোল করে খাবো। কি গো, বাজার যাও তো। সবাই সবার কাজে ব্যস্ত। বরবটি না, আমি আনতে বললাম তো। এই যে চচ্চড়ি কেটে নিয়েছি, এখানে হচ্ছে কেটেছি আলু, এখানে বেগুন, এখানে শিম, এখানে হচ্ছে বরবটি, এখানে ফুলকপি, এখানে ফুলকপির হচ্ছে যে ভেতরেরটা বরবটি, আর হচ্ছে ফুলকপির ডাঁটা। তো এটা দিয়ে হচ্ছে আজকে করব চচ্চড়ি। যেহেতু আজকে নিরামিষ, পেঁয়াজ টেয়াজ কিছু দেবো না, শুধু ধনে পাতা দিয়ে করব। আর এখানে হচ্ছে আলু স্কোয়াশ কেটে বসিয়ে দিয়েছি, বানাবো নিউটেলা। তো তার জন্য আমি এক প্যাকেট ফরচুন নিউটেলা নিয়ে নিয়েছি। তো চলো আজকে কি কি রান্না করব সেটাই শেয়ার করি। তো এই যে বাঁধাকপিটাই যেইভাবে বানাতে হয়, বানাতে হয় না, অনেকভাবেই খাওয়া যায়, বাট এটা হচ্ছে আমার শাশুড়ি বলে শাক। তো এটাকে আমি কেটে কেটে নিয়ে আগে সেদ্ধ করে তারপর জলটাকে চিপে নিয়েছি, তারপর কালো জিরা ফোড়ন দিয়ে সাদা তেলে আর হচ্ছে যে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। এবার ভাজা ভাজা করে নামানোর আগে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব, তাহলেই হয়ে গেল বাঁধাকপির শাক। খেতে কিন্তু দারুণ লাগে। প্রথম যখন আমি বানিয়েছি দেখে কিন্তু আমার ভালো লাগেনি, কি বানিয়ে রেখেছে, পরে যখন খেয়েছি বেশ ভালো, খুব সুন্দর একটা স্মেল। তো তোমরা যদি কেউ বানিয়ে খেতে চাও এভাবে একটু ট্রাই করবে, আশা করি একটু হলেও ভালো লাগবে। এই যে বাঁধাকপি ভাজাটা হয়ে গেছে, এবার শুধু ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। আর এদিকে কিন্তু বসিয়ে দিয়েছি আলু স্কোয়াশ সয়াবিন, কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো।
তো এই যে সয়াবিন তরকারি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো আর রেসিপিটা আর একবার দেখিয়ে দিই। এখানে হচ্ছে বাঁধাকপি শাক, আর এখানে হচ্ছে বেগুন ভাজি, এখানে উচ্ছে ভাজি আর বরবটি ভাজি, আর এখানে হচ্ছে নিউট্রেলা। আর চচ্চড়িটা এখনো হয়। তো এই যে চচ্চড়ি হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে দেবো। ব্যাস, ক্লিয়ার আজকের রান্না। তো রান্না বান্না সেরে চলে এলাম, রান্না বান্না কমপ্লিট। এবার হচ্ছে আদার্স বাকি যেগুলো কাজ আছে সেগুলোকে সেরে নিতে হবে। তো চলো আজকের রান্নার ব্লগ এতটুকু। রান্নার ব্লগটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার নতুন বন্ধু হয়ে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.